আমার মেয়ের কাছ থেকে অগ্রিম সারপ্রাইজ পাবো এটা আমি ভাবতেও পারিনি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
খোলো, কাটো, খোলো দেখি।
আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আজকে হচ্ছে চোদ্দোই জুলাই, আর পনেরোই জুলাই হচ্ছে আমাদের বিবাহ বার্ষিকী, পনেরো বছর পুরো হবে।
না, আগে খোলো, দেও, খোলো
আর এই দিনটাই কিন্তু এ বাড়িতে আমি বউ হয়ে আছিলাম, এ কথাটা কিন্তু কারোই মনে থাকে না, আর সব সময় কিন্তু আমি মনে রাখি।
খোলো
আর আমার হাজব্যান্ড কিন্তু মাঝে মধ্যে একটু সারপ্রাইজ দেয়। আর যেটাই হোক না কেন, আজকে আমার মেয়ে যে এত অসুস্থতার মাঝে আমাকে খুশি করার জন্য কিন্তু আমার মেয়ে আমার জন্য অগ্রিমই গিফটটা নিয়ে আসছে।
খোলো খোলো।
গিফট আনবক্সিং করব কালকে, কিন্তু ছেলের জেদের কারণে আজকেই খুলতে হলো। যাই হোক, ছোট মানুষ মনে রেখেছে আর মাকে খুশি করার জন্য করে, অসুস্থ মাকে খুশি করার জন্য করে গিফট নিয়ে আসছে যে আম্মু তাও খুশি হবে না। এই তো এখন মনে হচ্ছে যে আমাদের জন্য ভাবার জন্য কেউ আছে। আর যাই হোক, সবাই দোয়া করবেন এই দিনটার দিনটার জন্য, আরও যেন আমরা স্বামী স্ত্রী শেষ নিঃশ্বাস ত্যাগ করা পর্যন্ত যেন দুইজনে এভাবে সংসার করে যেতে পারি। সবাই আমাদের জন্য কিন্তু বেশি বেশি করে দোয়া করবেন। আর এই তো গিফট, গিফট যেরকমই হোক না কেন, গিফট তো গিফটই হয়, আমার কাছে অসাধারণ।
স্মাইল, সুন্দর গিফট, thank you.
আমার মেয়ে যেহেতু গিফট করেছে, আমার কাছে অসাধারণ।
সেই সুন্দর হয়েছে।
এখন মনে হচ্ছে যে আমাদের জন্য চিন্তা করার জন্য, ভাবার জন্য কিন্তু আমাদের ছেলে মেয়ে রয়েছে।
এই গ্লাসে কে পানি খাবে? এটা রেখে দিব, এটা ব্যবহার করবো।
যাই হোক, ও নিজে থেকে যে এইটুকু উদ্যোগ নিয়ে এইটুকু সারপ্রাইজটা যে দিয়েছে, এটাই আলহামদুলিল্লাহ।
কি সুন্দর হয়েছে।
সবাই কিন্তু আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আর আমার ছেলে মেয়েদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আর আমি এতটাই অসুস্থ যে আমার ছেলে মেয়েদের জন্য যে কিছু রান্না করব, কিছু করব, এটুকু পারতেছি না।
স্মাইল।
আর এই দিনকে ঘিরে কিন্তু আমি আরও অনেক কিছু করতাম, আর মনে হয় সেই দিনটা আমার আজকে আর হলো না।
আব্দুল্লাহর মতো চোখ বড় বড় গেছে।
যাই হোক, সবাই দোয়া করবেন আমি যেন অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠতে পারি, আর আমার ছেলে মেয়েদের জন্য যেন কোনো কিছু করতে পারি।
আর তোমার মতন চর হাসি।
সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।